দেশ জুড়ে মহাসমারোহে পালিত হচ্ছে রথযাত্রা উৎসব। রবিবার ওড়িশার পুরীর জগন্নাথ মন্দির থেকেও বের হয় রথ। আর সেই রথে চেপেই জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী মাসির বাড়ি গুন্ডিচার উদ্দেশ্যে রওনা দেন। তবে এবারের রথযাত্রা অন্যান্য বছরগুলোর তুলনায় অনেকটাই আলাদা, কারণ এবারের রথযাত্রায় ঘটে এক বিরল ঘটনা। রবিবার পুরীর রথের চাকা কিছুটা এগিয়ে গিয়ে থেমে যায়। আজ মাসির বাড়ি পৌঁছবেন না জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবী। স্বভাবতই প্রশ্ন উঠছে যে এবছর কেন এমন হলো। জানা যায় দীর্ঘ তিপ্পান্ন বছর পর এসেছে এই বিরল যোগ। এবারের রথযাত্রার তিথি দুদিন অর্থাৎ সাত ও আটই জুলাই ধরে পড়েছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রবিবার ভোর তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে আটই জুলাই ভোর চারটে চোদ্দ মিনিট পর্যন্ত যোগ রয়েছে। তিপ্পান্ন বছর পর এবারের রথযাত্রা হবে দুদিনের। গ্রহ নক্ষত্রের হিসেব অনুযায়ী এবছর দুদিনের যাত্রার আয়োজন করা হয়েছে। রবিবার বিকেলে পুরীর জগন্নাথের রথের রশিতে টান পড়ে, তবে কিছুটা দূর গড়িয়েই থেমে যায় রথের চাকা। সোমবার ফের শুরু হবে যাত্রা, অর্থাৎ ভক্তরা এবারে দুদিন রথের রশি টানার সুযোগ পাবেন। প্রসঙ্গত, শেষবার দুদিনের যাত্রা হয়েছিল উনিশশো একাত্তর সালে।
দিন ধরে রথযাত্রা হবে এবং যে বিরল যোগ রয়েছে, উনিশশো একাত্তর সালে প্রথম এই যোগ দেখা গিয়েছিল, তারপর তিপ্পান্ন বছর পর আজ এইবার দু হাজার চব্বিশে এসে কিন্তু দ্বিতীয়বার এই বিরল যোগ। আজ ভোর তিনটে চুয়াল্লিশ মিনিট থেকে মূল যে তিথি, রথযাত্রা তিথি, সেই তিথি শুরু হয়ে গিয়েছে এবং তারপর সেই তিথি অনুযায়ী মন্দির থেকে জগন্নাথ যে মন্দির রয়েছে, পুরীর যে মন্দির রয়েছে, সেই মন্দির থেকে তিনটি বিগ্রহ রথে করে বাইরে বার করা আনা হয় এবং।
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.